2026 সালে আসামের ধুবড়ি লোকসভা অন্তর্গত 10টি বিধানসভা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এই ধুবড়ি লোকসভার মোট জনসংখ্যা, এখানে মুসলমান হলো 72% বসবাস করে, এসসি হিন্দু ভোটার 3%, 3.6% বাস করে, এসটি হিন্দু ভোটার 5.7% বাস করে। অর্থাৎ ধুবড়ি লোকসভার অন্তর্গত 10টি বিধানসভার মোট বেশিরভাগই মুসলমান, প্রায় 72% মুসলমান বসবাস করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধুবড়ি লোকসভার পঞ্চায়েত নির্বাচন অনুযায়ী এখানে হলো 2018 সালে পঞ্চায়েত নির্বাচনে হলো 1608টি পঞ্চায়েত সদস্যের মধ্যে এআইইউডিএফ 315টি পঞ্চায়েত সদস্য পদ লাভ করে, বিজেপি 283টি, কংগ্রেস 737টি, এজিপি পার্টি 17টি, অন্য দল 256টি পঞ্চায়েত সদস্য পদ জয়লাভ করে। 2021 সালে বিধানসভা নির্বাচনে ধুবড়ি লোকসভার মোট 10টি বিধানসভার মধ্যে পাঁচটিতে কংগ্রেস জয়লাভ করে, পাঁচটিতে এআইইউডিএফ পার্টি জয়লাভ করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2024 সালে লোকসভা ভোটে ধুবড়ি লোকসভা অন্তত 10টি বিধানসভা 10টিতেই কংগ্রেসের লিড ছিল। এখানে ভুলবশত এক হয়ে গেছে এআইইউডিএফ এর প্রতি। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2024 সালের লোকসভা ভোটে ধুবড়ি লোকসভাটি জয়লাভ করে কংগ্রেস, কারণ এটা এআইইউডিএফ এর শক্ত ঘাঁটি হিসেবে ছিল। 2024 সালের লোকসভা ভোটে এখানে জয়লাভ করে রাকিবুল হাসান, তিনি ভোট পান এক হলো 14,71,885 ভোট, 59% ভোট পায় এবং 30% ভোট বৃদ্ধি পায়। এবং এআইইউডিএফ হলো বদরুদ্দিন আজমল, তিনি ভোট পান 4,59,409 ভোট, 18% ভোট পায় এবং 23% ভোট মাইনাস হয়। এবং এজিপি পার্টির ভোট পায় 4,38,594 ভোট, 17% ভোট পায়, 5% ভোট বৃদ্ধি পায়। অর্থাৎ 2014 সালে এই আসনটি, 2024 সালে এই আসনটি জয়লাভ করে কংগ্রেস প্রায় 10,12,476 ভোটে জয়লাভ করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2019 সালে লোকসভা ভোটে এই আসনটি জয়লাভ করে বদরুদ্দিন আজমল, তিনি ভোট পান সেই সময় 7,18,764 ভোট, 42% ভোট পায়। কংগ্রেস থেকে ভোট পায় আবু তাহের, তিনি ভোট পান 4,92,506 ভোট, 29% ভোট পায়। এবং এজিপি পার্টির ভোট পায় 3,33,733 ভোট, 23% ভোট পায় এবং টিএমসি ভোট পায় 12,895 ভোট। অর্থাৎ 2019 সালের লোকসভা নির্বাচনে এখানে জয়লাভ করে এআইইউডিএফ এর প্রার্থী বদরুদ্দিন আজমল, তিনি 2,26,258 ভোটে জয়লাভ করে 2019 সালে লোকসভা নির্বাচনে।
চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধুবড়ি লোকসভার 10টি বিধানসভার ভিত্তি করে লোকসভা এবং বিধানসভা কোন দল কত শতাংশ ভোট পায় সে সম্পর্কে আলোচনা করা হলো। 2021 সালে বিধানসভা অনুযায়ী 2010টি বিধানসভার উপরে এখানে কংগ্রেস 28% ভোট পায়, বিজেপি পায় 17%, এআইইউডি পায় 34%, এজেপি পার্টি পায় 9%। এবং 2019 সালের লোকসভা নির্বাচনে এখান থেকে কংগ্রেস পায় 29% ভোট, এআইইউডিএফ পায় 42% ভোট, এজেপি পার্টি পায় 23% ভোট। 2016 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে 10টি কেন্দ্রের উপরে ভিত্তি করে কংগ্রেস পায় 28% ভোট, বিজেপি পায় 18% ভোট, এআইইউডি পায় 30% ভোট, বিওপিএফ পায় 2-3% ভোট। 2014 সালের লোকসভা নির্বাচনে কংগ্রেস পায় এখানে 26% ভোট, বিজেপি পায় 21% ভোট, এআইইউডি পায় 43% ভোট। 2011 সালের বিধানসভা নির্বাচনে কংগ্রেস পায় 30% ভোট, বিজেপি পায় 6% ভোট, এআইইউডিএফ পায় 31% ভোট, এজেপি পার্টি পায় 8% ভোট। 2009 সালের লোকসভা নির্বাচনে এখানে কংগ্রেস পায় 34% ভোট, এআইইউডিএফ পায় 51% ভোট। অর্থাৎ এই আসনটি বর্তমান কংগ্রেস এবং এআইইউডিএফ এর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে 2026 সালে বিধানসভা নির্বাচনে। দেখা যাক কে কয়টা আসন পেয়ে থাকে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।